নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এর নতুন এক রেসিপি নিয়ে। তো পৌষ পার্বণ চলে গেছে, তো হঠাৎ খেতে মন গেল পাটিসাপটা খাবো, ভাপা পিঠা খাবো। তো তার জন্য বাড়িতে চালের গুঁড়ো ছিল, তো যেই মনে হলো সেই বানানো শুরু করে দিলাম। তো প্রথমে ভাপা পিঠা করেছি কিছুটা, এরপর আমি পাটিসাপটা বানাবো। তার জন্য আমি 1 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা আর হাফ কাপের মতো সুজি নিয়ে চিনিটা পরিমাণ মতো, তো আমি মিষ্টি কম দিয়েছি, দিয়ে এটাকে বানানো শুরু করলাম। এই থেকে ব্যাটার হয়ে ব্যাটারটা করলাম। তো যেহেতু ঘরে নারকেল ছিল না, তাই ক্ষীরের সন্দেশ নিয়ে এসেছি। সেই ক্ষীরের সন্দেশ দিয়ে আমি পাটিসাপটা পুর বানিয়েছি। এইভাবে বানানো শুরু করলাম। দেখুন, পাশের ওভেনের মধ্যে হাঁড়িতে ভাপা পিঠা হচ্ছে, যেটা তোমার দাদা ভাই বানাচ্ছিল। আমি প্রথমে কিছুটা বানিয়েছিলাম, বানানোর পর ওকে দিয়ে ও বানানো শুরু করলো, দিয়ে আমি পাটিসাপটা বানাচ্ছি। দেখুন, এইভাবে প্রথমে একদম সাদা পাটিসাপটা কিছুটা বানালাম, তারপর একটু ফুড কালার দিয়ে পাটিসাপটা বানিয়েছি। দেখতে ভালো লাগে আর কি, খেতে তো ভালো লাগে, পাটিসাপটা খেতে খুবই ভালো লাগে। আমি খুবই অল্প তেল দিয়ে জাস্ট ব্রাশটাকে তাওয়ার মধ্যে একটু ইয়ে দিয়ে অল্প দিয়ে তেল দিয়ে বানিয়েছি, বেশি তেল দিইনি। আপনারাও বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে, খেতে খেতে সবারই পছন্দ। আমার তো খেতে খুব ভালো লাগে। বাড়িতে চালের গুঁড়ো থাকলেই যখন মন চায় বানিয়ে নিই। এরপর আমি ফুড কালার দিয়ে কিছুটা পাটিসাপটা বানাবো। সাদা ব্যাটার থেকে, মানে পাটিসাপটা যে ব্যাটারটা বানিয়েছিলাম তার থেকে অর্ধেকটা আমি ফুড কালার দিয়ে কিছুটা পাটিসাপটা বানিয়েছি। কার কার পাটিসাপটা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা পাশে থাকুন, আপনাদের লাইক কমেন্ট দেখুন কি সুন্দর হয়েছে, আমার কাছে অনেকটাই মূল্যবান। আমি যেন নতুন রেসিপি নিয়ে আসতে পারি, পাশে থাকুন। এরপর আমি একটু অন্য ডিজাইনে বানাবো। প্রথমে বানালাম কিছুটা ফুড কালার দিয়ে। এবার আমি সাদা ব্যাটারটাকে তার মধ্যে একটু ফোঁটা ফোঁটা করে ছিটিয়ে দিলাম। এর উপরে আমি ফুড কালারের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিব। তাতে কি হবে, মানে পাটিসাপটার পিছনটা বেশ একটা ডিজাইনের মতন হবে। দেখুন, এরপর এরকম কিছুটা বানিয়ে নিয়ে আবার অন্য ডিজাইনে বানাবো। সেটা হলো ফুড কালারের ব্যাটারটাকে ছুটিয়ে দেবো তাওয়ার মধ্যে। এটা তোমার দাদা ভাই বানিয়েছে, বলছে আমি একটু ট্রাই করি। ছিটিয়ে দিয়ে তার মধ্যে আমি সাদা ব্যাটারটা দিয়ে দিব। তো তোমার দাদা ভাই এটাকে তাওয়ার হ্যান্ডেলটা ধরে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিল। আমি তো হাতা দিয়ে গোল করছিলাম, চামচ হাতা দিয়ে। তো এভাবে হ্যান্ডেল ঘুরিয়ে সুন্দর করে গোল করে দিয়েছে। তারপরে ক্ষীরের সন্দেশটি দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে পিঠা, পিছনটা দেখতে ভালো লাগে।
আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন এভাবে। তো আমার পিঠাগুলো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। পাশে থাকুন, নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। অনেক দিন পরই রেসিপি নিয়ে আসলাম, সময় হয়ে উঠছে না, সামনে ছেলের পরীক্ষা, প্রচণ্ড চাপ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর colourful colourful পিঠে হয়েছে। বিভিন্ন কালার ফুড দিয়ে, ফুড কালার দিয়ে করা যায়, যে যেমন তার কাছে যেমন থাকে। তো আমি বেশিরভাগটাই সাদা বানিয়েছি, তারপর কিছুটা হোয়াইট কালার দিয়ে বানিয়েছিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। আপনারা ভালো থাকুন, টাটা।